আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে ৮টি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কার দিতে চলেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার আসছে, এটা বোঝা যায় কিছু বিশেষ লক্ষণের মাধ্যমে। এই লক্ষণগুলোকে আশীর্বাদ এবং অনুপ্রেরণার উৎস হিসেবে ধরা হয়। এই ভিডিওটিতে ৮টি লক্ষণ তুলে ধরা হলো, যা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের ইঙ্গিত। তো ১ নম্বর লক্ষণটি হলো নিয়মিত ইবাদতে বৃদ্ধি। যদি আপনি নামাজ, কোরআন পাঠ এবং অন্যান্য ইবাদতে আগ্রহ পাচ্ছেন এবং তাতে আত্মতৃপ্তি অনুভব করছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কার দিতে চলেছেন। ২ নম্বর লক্ষণ, দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যাওয়া। যদি দেখেন যে দুনিয়ার প্রতি চিন্তা ভাবনা কমে যাচ্ছে এবং আখেরাতের চিন্তা ও প্রস্তুতি আপনার জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে, তবে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কার দিতে চলেছেন। ৩ নম্বর লক্ষণ, সুন্দর চরিত্রের বিকাশ। যদি দেখেন যে আপনি ধৈর্যশীল, সহনশীল এবং বিনয়ী হচ্ছেন, যা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করছে, এবং যদি মানুষ আপনায় দেখে দ্বীনের পথে আসতে আগ্রহী হয়, তবে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কার দিতে চলেছেন। ৪ নম্বর লক্ষণ, আল্লাহর প্রতি তাওয়াক্কুল বৃদ্ধি পাওয়া। প্রতিটি কাজে আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে ওঠা, অর্থাৎ আপনি কোনো কাজ করার আগে তার সাহায্য ও দোয়া করছেন। আপনার মন যদি যে কোনো বিষয়ে অটোমেটিক আল্লাহর সাহায্য কামনা করে, তবে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। ৫ নম্বর লক্ষণ, পরিবার ও সমাজে শান্তির প্রতিষ্ঠা। যদি আপনার মাধ্যমে পরিবারে বা আশেপাশের মানুষদের মধ্যে শান্তি ও বরকত দেখতে পান, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। ৬ নম্বর লক্ষণ, সৎ ও ধার্মিক মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি পাওয়া। যদি দেখেন যে আপনি ভালো ও সৎ মানুষের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করছেন এবং খারাপ মানুষের সাথ ছেড়ে দিচ্ছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। ৭ নম্বর লক্ষণ, আত্মবিশ্বাস
ও মনোবল বৃদ্ধি। যদি দেখেন যে আল্লাহর উপর ভরসা রেখে জীবনের কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে আপনার মনোবল ও আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে, তবে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চলেছেন।
৮ নম্বর লক্ষণ, অপচয় কমিয়ে দেওয়া। যদি দেখেন যে নিজের অজান্তে আপনি অনর্থক খরচ বা অপচয়ের পরিবর্তে সঞ্চয় ও দান করার প্রতি মনোযোগ দিচ্ছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। এসব লক্ষণ দেখতে পেলে একজন মুমিন মুসলমানকে বুঝতে হবে যে আল্লাহ তাকে পুরস্কৃত করতে চলেছেন এবং তার উপর দয়া করছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর পুরস্কার লাভের তৌফিক দান করুন। আমিন।